মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার প্রত্যন্ত একটি চরাঞ্চল, নাম তার পারুরিয়া। মানিকগঞ্জ সদর থেকে সেই দুর্গম চরাঞ্চলে যেতে এবং আসতে সময় লাগে 4 ঘন্টারও বেশি। জাফরগঞ্জ পর্যন্ত গাড়িতে আর তারপর ট্রলার করে আসতে হয় এই পারুরিয়াতে। আজকে ছিল হাটবার, সপ্তাহে 2 দিন পারুরিয়ার হাট বসে, শনিবার আর বুধবার। পারুরিয়া হাটে পাওয়া যায় ফ্রেশ নদীর মাছ আর সেই সাথে টাটকা টাটকা শাকসবজি। আজকে আমাদের সঙ্গে ছিল আরও দুইজন কন্টেন্ট ক্রিয়েটর, রাজু ভাইয়া আর মণি ভাইয়া।
এখানে কোনো হসপিটাল নাই কাকা?
না কাকা।
গ্রামের মানুষ সরল হয়, ক্ষেত্র বিশেষে জটিলও হয়। সবকিছু যেন মাথার উপর দিয়ে গেল, তাই না? কার্তিকের এই কাঠ ফাটা রোদে সবাই ঘুরে ঘুরে অনেক ক্লান্ত। দিনটা ভালোই কেটেছে, তবে জার্নিটা অতটাও সহজ ছিল না। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধে, আমরাও চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, জাফরগঞ্জ ঘাটে।